নমস্কার, গুড আফটারনুন স্টুডেন্টস। তো দেখো, আজকে আমাদের বিজ্ঞান বিষয়ের টপিক কি রয়েছে? আজকে আমাদের বিজ্ঞান বিষয়ের টপিক যেটা, সেটা বোর্ডে লেখা আছে কি না, ঘূর্ণন গতি। ঠিক আছে, ঘূর্ণন গতি, Rotational Motion, এটা হচ্ছে আজকে আমাদের বিজ্ঞান বিষয়ের টপিক। তো প্রথমেই বলি, ক্লাস চলাকালীন যদি তোমাদের মনে কোনো রকম এই বিষয়ে প্রশ্ন আসে মনে, আমি তো পড়াবোই, তার বাইরেও যদি কোনো প্রশ্ন মনে আসে, ডাউট আসে, সেটা কিন্তু অবশ্যই আমাকে জিজ্ঞাসা করো, আমি তোমাদের সেই ডাউটগুলো ক্লিয়ার করার চেষ্টা করবো। ঠিক আছে, তো চলো আমরা কি করব, যে ক্লাস শুরু করার আগে আমরা কি করি, আমরা প্রথমে একজন মহান ব্যক্তির উক্তি পড়ি। ঠিক আছে, তো সেই উক্তিটা দেখিনি আজকে কি আছে। দেখো, এখানে তোমরা দেখতে পাচ্ছ একটা উক্তি লেখা রয়েছে বাংলা, আমি পড়ে শোনাচ্ছি, তোমরা শোনো এবং বুঝবে। শিক্ষা আত্মবিশ্বাসের জন্ম দেয়, আত্মবিশ্বাস আশা জাগায়, আশা শান্তির জন্ম দেয়। কনফুসিয়াস। কে বলেছেন কথাটা? কনফুসিয়াস বলেছেন। ঠিক আছে, এরপর মনে একটা প্রশ্ন আসতে পারে যে এই যে উক্তিটি তিনি করেছেন এর অর্থ কি, এর ভিতরে যে একটা গভীর মানে থাকে সেই গভীর মানেটা বা অর্থটা কি? তো চলো সেটা আমরা একটু ব্যাখ্যা করে জেনে নিই। বলছে, শিক্ষা মানুষকে শুধু জ্ঞান দেয় না, বরং তাকে নিজের প্রতি বিশ্বাস রাখতে শেখায়। ভালো করে বুঝবে, শিক্ষা মানুষকে শুধু জ্ঞান দেয় না, বরং তাকে নিজের প্রতি বিশ্বাস রাখতে শেখায়। যখন একজন মানুষ শিক্ষিত হয়, যখন একজন মানুষ শিক্ষিত হয় তখন সে নিজের ক্ষমতা ও দক্ষতার উপর আত্মবিশ্বাস অর্জন করে। ঠিক আছে, অর্থাৎ সে যখন শিক্ষিত হয় তখন তার ভেতরে কি কি আসে? আত্মবিশ্বাস আসে। এই আত্মবিশ্বাসী তাকে আশা ও সাহস যোগায় জীবনের প্রতিটি ক্ষেত্রে এগিয়ে যাওয়ার জন্য। ঠিক আছে, যে আত্মবিশ্বাসী তাকে আশা ও সাহস যোগায় জীবনের প্রতিটি ক্ষেত্রে এগিয়ে যাওয়ার জন্য। আর যখন মানুষের মনে আশা থাকে তখন তার মনে শান্তি আসে। আশা থাকলে শান্তি আসবে। তাহলে কি কি হলো? প্রথমে হলো আত্মবিশ্বাস আসবে, আত্মবিশ্বাসের পর আসবে আশা, এবং আশা এলেই আসবে শান্তি। শান্তি আসে কেন? না কারণ সে জানে পরিশ্রম ও বিশ্বাসের মাধ্যমে সে সফল হতে পারবে।
ঠিক আছে? সুতরাং শিক্ষা হলো সেই আলো যা আত্মবিশ্বাস, আশা ও শান্তি এই তিনটি মহা মূল্যবান গুণের জন্ম দেয়। বুঝতে পারলে? এটা একটু ইংরেজিতে আমি বলে দিচ্ছি, দেখো। Education not only provides knowledge but also teaches a person to have faith in themselves. When a person becomes educated, they gain self-confidence in their abilities and strengths. This confidence fills them with hope and courage to move forward in every situation of life. And when there is hope in one's heart, there comes peace, because they believe that with hard work and faith, success is possible. Thus, education is the light that gives rise to confidence, hope, and peace, three priceless qualities in human life. তো আশা করি তোমরা এই উক্তিটির ব্যাপারে জানতে পারলে এবং উক্তিটি কনফুসিয়াস কেন বলেছেন তার গভীর অর্থটাও তোমরা বুঝতে পারলে। এরপর আমরা সরাসরি আমাদের যে মেন টপিক ঘূর্ণন গতি বা Rotational Motion সেখানে যাব। তো এটা বোঝার জন্য খুব সহজেই আমরা বুঝবো এবং সেটাকে একটা প্রেজেন্টেশনের সাহায্যে আমরা বুঝবো। তো আশা করছি তোমরা আমার প্রেজেন্টেশনটা অর্থাৎ আমার যে স্ক্রিনটা সেটা তোমরা দেখতে পাচ্ছ। তো প্রথমে কি লেখা রয়েছে বলো তো? উপরেই লেখা আছে Rotational Motion, ঘূর্ণন গতি, তাই না? তো আমি প্রথমে একটা প্রশ্ন জিজ্ঞাসা করি, বলো তো ঘূর্ণন গতি জিনিসটা কি? ঘূর্ণন গতি কথাটা শুনে তোমাদের মনে কি আসছে, অর্থাৎ কি হতে পারে? ঘূর্ণন মানে কি? প্রথমে এটা ভাবো যে ঘূর্ণন মানে কি। গতি মানে তো তোমরা জানো, ঘূর্ণন মানে কি বলো? তো ঘূর্ণন মানে হচ্ছে ঘোরা, তাই না? একই একই জায়গায় পাক খাওয়া, সেটাকে হচ্ছে ঘূর্ণন বলা হয়। আর গতি মানে কি? যার বেগ আছে, তাই তো? তাহলে এটা হচ্ছে ঘূর্ণন গতি। এরপর আমরা এর সংজ্ঞাটা জানবো। দেখো লেখা রয়েছে ডেফিনেশন। কি লেখা আছে? ডেফিনেশন। বলছে, আমি পড়ছি, তোমরা শোনো এবং বোঝার চেষ্টা করো। When an object spins or turns around a fixed point or a fixed axis, the motion is called rotational motion. When an object spins or turns around a fixed point or a fixed axis, the motion is called rotational motion.
একটু বাংলাতে বোঝায়, যখন কোনো বস্তুর একটি স্থির বিন্দু বা স্থির অক্ষকে কেন্দ্র করে বস্তুটি ঘুরতে থাকে তখন তাকে ঘূর্ণন গতি বলা হয়। অর্থাৎ বস্তুটির একটা নিজস্ব স্থির বিন্দু থাকবে মাঝখানে বা অক্ষ থাকবে, সেটাকে কেন্দ্র করেই সে ঘুরবে, সেটাকেই বলা হচ্ছে ঘূর্ণন গতি। সেটাকেই কি বলা হচ্ছে? ঘূর্ণন গতি। যখন কোনো বস্তুর একটি স্থির বিন্দু বা স্থির অক্ষকে কেন্দ্র করে বস্তুটি ঘুরতে থাকে তখন তাকে ঘূর্ণন গতি বলা হয়। উদাহরণগুলো দেখব। উদাহরণগুলো দেখলে কি আরো আমরা সহজে বুঝতে পারবো যে আসলে ঘূর্ণন গতি জিনিসটা কি। এবং উদাহরণগুলো আমরা যেটা দেখবো সেটা ছবির সাহায্যে দেখব। ছবি আমাদের কি হয়, ছবিতে দেখলে আমরা বেশি মনে রাখতে পারি, তাই আমরা ছবির সাহায্যে দেখব। দেখো এখানে এক্সাম্পলস লেখা আছে, এক্সাম্পল তিনটে আছে, এক্সাম্পল আমি এখানে দিয়েছি। প্রথম এক্সাম্পলে রয়েছে একটা পাখা, একটা ফ্যানের পাখা, দেখো রাউন্ড করে এইভাবে ঘুরছে, তার একটা কক্ষপথ বা অক্ষ যেটা বলছে, অক্ষ সরি কক্ষপথ নয়, অক্ষ যেটা, সেটাকে এঁকে দিয়েছে। অর্থাৎ ফ্যানটা কিন্তু এই পথ বরাবরই বারবার ঘুরছে, নিজের চারিদিকে পাখাগুলো একটা নির্দিষ্ট বিন্দু, মাঝে একটা নির্দিষ্ট বিন্দু আছে, এই যে ধরো এই ফ্যানের এই মাঝখানটা নির্দিষ্ট বিন্দু ধরো, এবং এই অক্ষের চারপাশে কিন্তু ঘুরছে, ঠিক আছে, রোটেশন ঘুরছে। তো এটা একটা উদাহরণ কি না ফ্যানের পাখা ঘোরা। দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছি আমরা একটা স্পিন আছে, দেখেছো তোমরা মেলায় গেলে বা অন্য কোথাও গেলে, ঠিক আছে, কোনো যেখানে মেলা টেলা বসেছে সেখানে এরকম করে স্পিন থাকে, বাচ্চাদেরও থাকে খেলার জন্য। তো এই স্পিনে এইগুলোতে অনেক প্রাইজ লেখা থাকে। তো এখানে যখন এটা ঘোরানো হয়, ঠিক আছে, তখন এই যে দাগটা যেখানে আছে সেখানে গিফট যেটা পড়ে সেটা দেওয়া হয়, এরকম থাকে অনেক মজার বাচ্চাদের জন্য। তো এবার বলছি দেখো, এই যে স্পিনটা, যেখানে স্পিন লেখা রয়েছে, এই যে মাঝখানটা, এটা হচ্ছে নির্দিষ্ট বিন্দু, এবং এই যে চাকাটা রয়েছে, এই চাকাটা কিন্তু যখন ঘোরে, এই মাঝখানটা ঘোরে না, এই চাকাটা এই মাঝখানটার কাছে নিজের অক্ষের চারিদিকে কিন্তু ঘুরতে থাকে একবার ঘুরিয়ে দিলে, ঠিক আছে। তাহলে এটাও একটা উদাহরণ। 3 নম্বর রয়েছে সব থেকে সহজ এবং বোঝার জন্য ভালো উদাহরণ, পৃথিবী নিজের চারিদিকে আবর্তন। পৃথিবী যে নিজের চারিদিকে ঘোরে সেটা কোন গতির জন্য? আবর্তন গতির জন্য, হ্যাঁ কি না?
তাই তো? তো এই যে পৃথিবী, এই যে দেখতে পাচ্ছ উত্তর মেরু লেখা রয়েছে এবং নিচে দক্ষিণ মেরু লেখা রয়েছে, এবং একটা কল্পনা, একটা দাগ কল্পনা করা হয়েছে এই পৃথিবীর মাঝ বরাবর। এবং দেখো এই দক্ষিণ মেরু, এই যে উত্তর মেরু, এই সোজা যে দাগটা রয়েছে এটাকেই বলছে অক্ষ। এই অক্ষটা বরাবর কিন্তু পৃথিবী নিজের চারিদিকে পাক খাচ্ছে অনবরত, যার জন্য কি হচ্ছে, দিন রাত্রি হচ্ছে, তাই না? একদমই তাই। তো নিজের চারিদিকে ঘোরাকে পৃথিবীর কি বলে? আবর্তন গতি। দেখো আমরা বিজ্ঞান পড়তে পড়তে ভূগোলও শিখে যাচ্ছি, তাই না? একদমই তাই। তো এই যে পৃথিবী নিজের চারিদিকে ঘুরছে, এটাও কি? এটা হচ্ছে ঘূর্ণন গতির একটা উদাহরণ। কি করে? নিজের অক্ষের চারিদিকে কিন্তু একইভাবে সমানভাবে ঘুরছে সেটা, ঠিক আছে, অনবরত পাক খেয়ে যাচ্ছে। এটা তাহলে কি হয়ে গেল? এটা হচ্ছে যে ঘূর্ণন গতি। তাহলে তিনটে ঘূর্ণন গতির এক্সাম্পল আমরা জানলাম, আরো আমরা জানবো, ঠিক আছে, পরে জানবো। তো এরপর আমরা চলে যাব কি না ঘূর্ণন গতির বৈশিষ্ট্যগুলো একটু দেখে নিই। ঘূর্ণন গতির ক্যারেক্টারিস্টিক্স অফ Rotational Motion, ঘূর্ণন গতির বৈশিষ্ট্যগুলো কি কি? প্রথমেই বলছে every point on the object moves in a circular path. Every point on the object moves in a circular path, অর্থাৎ কি, বস্তুর প্রতিটি বিন্দু বৃত্তাকার পথে চলে। বস্তুটির প্রতিটি বিন্দু বৃত্তাকার পথে চলে, অর্থাৎ কি, বস্তুটা গোল করে একই জায়গায় পাক খায়, নিজের চারিদিকে একটি বিন্দু নির্দিষ্ট দিকে পাক খায়। বুঝতে পারলে? এটা হচ্ছে এক নম্বর পয়েন্ট। দু নম্বর বলছে all points cover the same angle in equal time. সব বিন্দু একই কোণ অতিক্রম করে। সব বিন্দু একই কোণ অতিক্রম করে, অর্থাৎ কি, সবকটা বিন্দু যদি বিন্দু ভেবে নিই সব চারিদিকগুলোকে, যেমন এখানে দেখায় তোমাদের, এক সেকেন্ড, এই যে এখানে যদি এই প্রত্যেকটা এগুলো ছোট ছোট যে চাকাটার পাশে বিন্দুগুলো রয়েছে, এটাকে যদি ভেবে নিই বিন্দুগুলোকে, তো বলছে সব বিন্দু একই কোণ অতিক্রম করে। অর্থাৎ এই বিন্দুটা যদি, ঠিক আছে, এই বিন্দুটা কোনো মতেই এখানে চলে আসবে না, বা এই বিন্দুটা কোনো মতেই এখানে চলে আসবে না। যেমন এই বিন্দুটা যেখানে থাকবে এই বিন্দুটাও ঠিক সেইভাবেই ঘোরালে কিন্তু ঘুরবে। এটাই বোঝাতে চাইছে যে সব বিন্দু একই কোণ অতিক্রম করে। অর্থাৎ কোনোটা মানে এই রাউন্ডটা কত কত ডিগ্রি হয়, 360 ডিগ্রি কোণ হয়। তাহলে যদি এই বিন্দুগুলোকে ভাবি, তাহলে এই বিন্দুগুলো কিন্তু কোনোটা 360, কোনোটা 361, কোনোটা 365 এরকম কিন্তু হবে না, বা কোনোটা 180 এরকম ঘুরবে না। প্রত্যেকটা বিন্দুই কিন্তু 360 ডিগ্রি কোণে ঘুরবে, ঠিক আছে, এটা বলছে। 3 নম্বর point, the axis of rotation remains fixed, অর্থাৎ অক্ষ স্থির থাকে। যে অক্ষটা দেখলাম, এই যে এই যে পৃথিবীর এই যে অক্ষটা, লম্বা যে দণ্ডটা কল্পনা করা হচ্ছে যে অক্ষ, এবং এই এখানে এইটা এবং এর এখানের এইটা, তো এইগুলো সব কি, এগুলো স্থির থাকে। The axis of rotation remains fixed, এগুলো স্থির থাকে, এগুলো ঘোরে না, এগুলো কিন্তু ঘোরে না। এবং 4 নম্বর হচ্ছে the rotation can be clockwise or anti clockwise. Rotation কখনো ক্লকওয়াইজ অর্থাৎ ঘড়ির কাঁটার দিকে হয় অথবা উল্টো দিকেও হতে পারে। ঠিক আছে, ঘড়ির কাঁটার দিকেও হতে পারে, ঘড়ির কাঁটার উল্টো দিকেও হতে পারে। এটা হচ্ছে ঘূর্ণন গতির এই চারটে বৈশিষ্ট্য। আমরা দেখব সিমুলেশনে দেখবো পরে যে কিভাবে ঘড়ির কাঁটার দিকে ঘুরছে এবং ঘড়ির কাঁটার উল্টো দিকেও ঘুরছে। তো চলো তারপর দেখি কি রয়েছে। তারপর রয়েছে ঘূর্ণন অক্ষ। এই যে যা অক্ষ অক্ষ অনেকক্ষণ ধরে বলছিলাম, তো ঘূর্ণন অক্ষ জিনিসটা কি এটা একটু জেনে নিই। এক্সিস অফ রোটেশন বলছে the imaginary line around which an object rotates is called the axis of rotation. The imaginary line around which an object rotates is called the axis of rotation. যে কাল্পনিক রেখার চারপাশে কোনো বস্তু ঘোরে সেটিকে ঘূর্ণন অক্ষ বলে। ভালো করে বুঝবে এই কথাটা, কিন্তু আমি সেই দেখালাম। বলছে দেখো যে কাল্পনিক রেখার চারপাশে কোনো বস্তু ঘোরে সেটিকে ঘূর্ণন অক্ষ বলে। আবার দেখো এই যে কাল্পনিক রেখা অরেঞ্জ কালারের এখানে পৃথিবীর কাছে, তো এই যে কাল্পনিক রেখাটা পৃথিবীর মাঝখান দিয়ে গেছে বলে কল্পনা করা হয়েছে, তো সেটাই কি, সেটাই কিন্তু হচ্ছে ঘূর্ণন অক্ষ। অর্থাৎ ওই অক্ষটাকে কেন্দ্র করে এই বস্তুটা ঘূর্ণন করছে, ঘুরছে। ঠিক আছে, এক্সাম্পল উদাহরণ কি দিচ্ছে, the imaginary line joining the north pole and the south pole of the earth is the earth axis of rotation. পৃথিবীর উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত কাল্পনিক রেখা পৃথিবীর ঘূর্ণন অক্ষ। পৃথিবীর উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত কাল্পনিক রেখা পৃথিবীর ঘূর্ণন অক্ষ। দেখো এইটা বলছে, এই যে এইটা অরেঞ্জ কালারের যে দাগটা পৃথিবীর মাঝ বরাবর কল্পনা করা হয়েছে সেটাকেই বলছে পৃথিবীর ঘূর্ণন অক্ষ। তাহলে বুঝতে পারলে এক্সিস অফ রোটেশন কি, what is the axis of rotation, তার এক্সাম্পলও দেখলে বুঝতে পেরেছো। এরপর পরে কি রয়েছে দেখি, টাইপস অফ Rotational Motion, ঘূর্ণন গতির ভাগ, টাইপ কত ধরনের হয়। দেখো লেখা রয়েছে দুটো বক্স আছে, তাহলে দু ধরনের, একটা হচ্ছে ইউনিফর্ম রোটেশন নিয়মিত ঘূর্ণন, আর একটা হচ্ছে নন ইউনিফর্ম রোটেশন অর্থাৎ অনিয়মিত ঘূর্ণন। নিয়মিত মানে কি, যে একটু নিয়ম মেনে চলে, আর নন ইউনিফর্ম মানে কি? অনিয়মিত মানে কি? যে নিয়ম মানে না। তাহলে একটু পড়ি সংজ্ঞা, ডেফিনেশন গুলো। Uniform rotation, the object covers equal angles in equal intervals of time. অর্থাৎ বস্তু সমান সময়ে সমান কোণ অতিক্রম করে, অর্থাৎ সমান সময়ে সমান কোণ অতিক্রম করে। সে একদম মানে প্রথমে যেমন ঘুরবে এমন শেষেও তেমন ভাবেই ঘুরবে, তা ততটাই পাক খাবে, ঠিক আছে, ততটাই পাক খাবে। অর্থাৎ এলোমেলো নয় যে কখনো একটু জোরে ঘুরলো, কখনো একটু পরে ঘুরলো, মানে তারপরে খানিক স্লো ঘুরলো, আস্তে ঘুরলো, সেরকম নয়। প্রথমে যেমন শেষে তেমন। SIMULATION আর ভালো করে বোঝাবো, দেখতে পাবে এই দুটো জিনিস, যে ইউনিফর্ম রোটেশন এবং নন ইউনিফর্ম রোটেশন। তারপর বলছে এক্সাম্পল কি রয়েছে দেখো, এই জন্য ভালো করে জেনে নাও যে ইউনিফর্ম রোটেশন কোনটা, যে নির্দিষ্ট মানে একদম সমান সময়ে সমান কোণ অতিক্রম করে, এটা হচ্ছে ইউনিফর্ম রোটেশন, নিয়মিত ঘূর্ণন, সমান সময়ে সমান কোণ অতিক্রম করে। আর নন ইউনিফর্ম মানে কি? Sorry, the object covers unequal angles in equal intervals of time, অর্থাৎ সমান সময়ে কিন্তু অসমান কোণ অতিক্রম করে। সময়টা সমান থাকে কিন্তু কোণটা অসমান, অর্থাৎ কখনো বেশি জোরে ঘোরে, কখনো কম জোরে ঘোরে, এটাই বলতে চাচ্ছি, ঠিক আছে। এক্সাম্পল, ঠিক আছে, when a wheel start slowly and then rotates faster, অর্থাৎ ধরো কোনো একটা ফ্যান আমি ঘোরালাম, তো প্রথমেই সুইচটা যখন দিলাম তখনই কি বনবন করে ঘুরতে শুরু করে দেয় ফ্যানটা? ঘোরে না, আস্তে আস্তে ঘুরে তারপর তার নিজস্ব যে নর্মাল স্পিড সেই স্পিডে আসে। তো এই যে বলছে প্রথমে ফ্যানটা ঘুরছে আস্তে আস্তে, তারপরে তার নিজের স্পিডে আসছে, এটা হচ্ছে নন ইউনিফর্ম রোটেশন, ঠিক আছে, অনিয়মিত ঘূর্ণন। আর এই fan rotating at a constant speed, আর যখন ফ্যানটা এক নাগাড়ে ঘুরবে, এক নাগাড়ে যখন ঘুরে যাবে তখন সেটাকে বলছে ইউনিফর্ম রোটেশন, ঠিক আছে, কি নিয়মিত ঘূর্ণন, বুঝতে পারলে? এরপর পরেরটাতে যায়, Example of rotational motion in daily life, বাস্তব জীবনে ঘূর্ণন গতির উদাহরণ। বাস্তব জীবনে কোথায় কোথায় ঘূর্ণন গতি ব্যবহার হচ্ছে তার চারটে উদাহরণ আমি এখানে দেখিয়েছি। প্রথমে বড় করে রয়েছে হেলিকপ্টার। তো হেলিকপ্টারে কি হয়, হেলিকপ্টারে আবার কোথায় থাকে দেখো, হেলিকপ্টারের মাথার উপরে কি থাকে, বড় বড় চারটে পাখা থাকে। এই পাখাগুলো কোন গতিতে ঘুরছে? ঘূর্ণন গতি, রোটেশনাল মোশনে ঘুরছে, ঠিক আছে, বলেই কিন্তু হেলিকপ্টারটা উড়তে পারছে। তাহলে বুঝতে পারলে পাখা ঘোরা।
হেলিকপ্টারের ব্লেড ঘোরা বা পাখা ঘোরা, সেটা হচ্ছে ঘূর্ণন গতির একটা বাস্তব জীবনে আমাদের দেখতে পায় উদাহরণ। তোমরা আশা করছি সবাই দেখেছো হেলিকপ্টার, ঠিক আছে, ফোনে হোক সামনে থেকে হোক দেখেছো, তো এটা বাস্তব জীবনে আমরা দেখতে পাই। তারপরে কি, তারপরে ফটোটা রয়েছে পাখা ঘোরা, ফ্যানের ব্লেড বা পাখা এক জায়গায় ঘুরছে, এটা আমরা প্রত্যেককেই দেখেছি, ঘরে গ্রীষ্মকালে ফ্যান চলে যখন সেটা দেখতে পাই, ঠিক আছে। তারপরে দেখো এইটা কিন্তু আমরা দেখতে পাই না, কিন্তু এটা কিন্তু সত্যি করে হয় আমাদের ডেইলি লাইফে, আমাদের প্রত্যেক দিন হয়। কি করে বুঝছি? দিন রাত হচ্ছে, দিন হচ্ছে আবার রাত হচ্ছে, আবার দিন হচ্ছে আবার রাত হচ্ছে, তার মানে কি, তাহলে পৃথিবী ঘুরছে, এটা আমরা বুঝতে পারছি। তাহলে এটা আমাদের ডেইলি লাইফে আসছে, তাহলে এটাও ডেইলি লাইফের একটা আমাদের এক্সাম্পল। কোনটা? এই পৃথিবীর নিজের চারিদিকে ঘূর্ণন, এটাও ঘূর্ণন গতির একটা উদাহরণ। 4 নম্বর হচ্ছে দেখো তোমরা লাট্টু খেলেছো, লাট্টু, ঠিক আছে, এটা দড়ি দিয়ে ঘোরাতে হয়, দড়ি বেঁধে এটাকে ছেড়ে দিলে এটা এরকম করে এক জায়গায় স্থির হয়ে নিজের চারিদিকে ঘোরে, যেমন করে পৃথিবী নিজের চারিদিকে ঘোরে ঠিক তেমনই পায়ে পায়ে করে নিজের চারিদিকে ঘোরে এই লাট্টুটা। তাহলে এটাও কিন্তু ছোটবেলায় আমরা খুব খেলেছি, তোমরা আশা করছি খেলেছো বা খেলছো, ঠিক আছে। তো এই লাট্টু ঘোরানো, তো এটাও কিন্তু একটা ঘূর্ণন গতির উদাহরণ, ঠিক আছে। তাহলে এই চারটে পাঁচটা উদাহরণ দেখলাম, আগেও তিনটে দেখলাম, ঠিক আছে। তো টোটাল পাঁচ ছটা তো এক্সাম্পল আমরা জেনেই গেলাম, তাই তো? এরপর আমরা চলে আসি next, importance of rotational motion, ঘূর্ণন গতির উপকারিতা কি? ঘূর্ণন গতির উপকারিতা কি পড়ে নি একটু। It help in the working of machines and vehicle, machine ও যানবাহনের কাজকর্মে সাহায্য করে, যেমন ধরো হেলিকপ্টার, ফ্যান, এগুলো ঘুরতে সাহায্য করছে কে? ঘূর্ণন গতির ফলেই তো হচ্ছে, তাই না? একদমই তাই। 2 নম্বর কি বলছে? It is used in power generation, শক্তি উৎপাদনে সাহায্য করে। কোথায় বলতো? টারবাইন ঘুরিয়ে, বায়ু সাহায্যে যে টারবাইন ঘোরানো হয়, তোমরা দেখেছো এর আগে, ঠিক আছে, যে টারবাইনটা ঘোরাচ্ছে, অর্থাৎ যে পাখাটা ঘোরানো হয় বায়ুর সাহায্যে দিয়ে, সেই থেকে কি হয়? শক্তি উৎপাদন করা হয়। সেটা কার সাহায্যে হচ্ছে? ঘূর্ণন গতির সাহায্যে হচ্ছে, বুঝতে পারছো? 3 নম্বর, the rotation of earth causes day and night, পৃথিবীর দিন ও রাত সৃষ্টি হয় পৃথিবীর ঘূর্ণনের ফলে। সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে রাত দিন হচ্ছে কার জন্য? পৃথিবী নিজের চারিদিকে ঘুরছে বলে, এবং সেটা কোন গতি? সেটাও ঘূর্ণন গতি। তাহলে বুঝতে পারলে এত কটা ইম্পর্টেন্স কিন্তু আছে, তিনটে জানলাম। এরপর আমরা কি করব? এরপর আমরা একটু SIMULATION দেখে নিই। কিসের SIMULATION? ইউনিফর্ম রোটেশন এবং আর একটি কি ছিল? নন ইউনিফর্ম, তাই না? ইউনিফর্ম রোটেশন আর একটা হচ্ছে নন ইউনিফর্ম। তো প্রথমে কি দেখবো? প্রথমে দেখবো ইউনিফর্ম রোটেশন। দেখো ইউনিফর্ম রোটেশনে কি পড়েছিলে? ইউনিফর্ম রোটেশনে পড়েছিলে সমান সময়ে সমান কোণ অতিক্রম করে, অর্থাৎ একই ভাবে সে ঘুরবে, তার কোনো স্পিড বাড়বে না কমবে না। দেখো স্টার্ট করছি, আশা করছি তোমরা স্ক্রিনটা দেখতে পাচ্ছ ভালোভাবে। দেখো স্টার্ট। হ্যাঁ, এই যে চাকাটা ঘুরছে, এই চাকাটা কিন্তু এই গতিতেই ঘুরতে থাকবে, এর গতি বাড়বেও না কমবেও না, এবং একটা সময় পর থেমে যাবে। ঠিক আছে, দেখো এই গতি কিন্তু বাড়বেও না কমবেও না। ঠিক আছে, ওয়েট, দেখো এইটা দেখো, এটা হচ্ছে ইউনিফর্ম রোটেশন বা নিয়মিত ঘূর্ণনের উদাহরণ। একই গতিতে ঘুরবে এবং কিছু সময় পর দাঁড়িয়ে যাবে। দেখো এর গতিটা দেখো, বুঝতে পারবে একইভাবে ঘুরছে, এর কিন্তু গতিবেগ বাড়ছেও না কমছেও না। ঠিক আছে, এবং একটু সময় পর তোমরা দেখতে পাবে কি এটা নিজে নিজেই বন্ধ হয়ে যাবে। দেখো এটা হচ্ছে, ভালো করে মনে রাখবে, এটা হচ্ছে ইউনিফর্ম রোটেশন। দেখো বন্ধ হয়ে গেল। ঠিক আছে, নিয়মিত ঘূর্ণন ছিল এটা, বুঝতে পারলে? আরেকবার দেখায়, এটা হচ্ছে নিয়মিত ঘূর্ণন, যার কোনো গতির পরিবর্তন হয় না, অর্থাৎ নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট কোণ অতিক্রম করে, সমান সময়ে সমান কোণ অতিক্রম করে। এটা হচ্ছে যে ইউনিফর্ম বা নিয়মিত ঘূর্ণন। বোঝার চেষ্টা করবে, ঠিক আছে? কোনো ডাউট হলে জিজ্ঞাসা করবে। দেখো একই গতিতে ঘুরছে, বুঝতে পারলে? এরপর তোমাদের দেখায় নন ইউনিফর্ম রোটেশন, অনিয়মিত ঘূর্ণন। কি সমান সময়ে অসমান কোণ অতিক্রম করে, সমান সমান, অর্থাৎ সময়টা সমান থাকবে কিন্তু কোণ অতিক্রম করবে উল্টো পাল্টা, অর্থাৎ অসমান। দেখো প্রথমে এটা স্টার্ট করলাম, দেখো স্পিডটা এখন স্লো আছে, একটু একটু করে দেখো স্পিডটা বাড়বে। দেখো স্পিডটা দেখবে আস্তে আস্তে বাড়বে। দেখো স্পিডটা বাড়ছে, দেখো দেখো আস্তে আস্তে স্পিডটা কিন্তু বেড়ে যাচ্ছে, অর্থাৎ সময় কিন্তু একই। দেখো স্টপ ওয়াচের সময় কিন্তু একইভাবে চলছে, কিন্তু স্পিড কতটা বেড়ে গেল। আর একবার প্রথম থেকে দেখায় তাহলে বুঝতে পারবে। দেখো প্রথমে স্লো ঘুরছে, দেখো কত স্লো, তারপর বুঝতে পারবে যে সময় একই কিন্তু কত তাড়াতাড়ি ঘুরছে। এটা হচ্ছে যে অনিয়মিত ঘূর্ণন, নন ইউনিফর্ম রোটেশন। দেখো কত স্পিডে ঘুরবে আস্তে আস্তে, দেখো স্পিড বেড়ে যাচ্ছে, দেখো কতটা স্পিড বেড়ে গেল। তাহলে এটা কি হচ্ছে? এটা হচ্ছে অনিয়মিত ঘূর্ণনের উদাহরণ বা নন ইউনিফর্ম রোটেশন। ঠিক আছে, তো এইভাবে আশা করছি তোমরা বুঝতে পারলে যে একটা হচ্ছে যে ইউনিফর্ম রোটেশন আর একটা হচ্ছে নন ইউনিফর্ম, নিয়মিত ঘূর্ণন আর অনিয়মিত ঘূর্ণন কিভাবে হয়। এরপর যে তোমরা এই যে ক্লাসটা আমি তোমাদের পড়ালাম, তো সেটার ব্যাপারে আমি তোমাদের একটা WORD WALL নিয়ে নিই যে তোমরা কতটা কি বুঝতে পারলে। দেখি কতটা বুঝতে পারলে তোমরা। একটা ছোট্ট WORD WALL করে নিই। দেখো এখানে লেখা রয়েছে কি, Rotational motion. Rotational motion start করি, স্টার্ট। বলছে কোনো বস্তু যখন একটি স্থির অক্ষের চারপাশে ঘোরে তখন তাকে কি বলা হয়? When an object rotates around a fixed axis, what is this motion called? সরল গতি, লিনিয়ার মোশন, না ঘূর্ণন গতি, Rotational motion? বলো তো এই প্রশ্নের উত্তরটা কি হবে? সরল গতি হবে না ঘূর্ণন গতি হবে? তো চলো আমি বলে দিই, এটার উত্তর হবে ঘূর্ণন গতি, Rotational motion. দেখো একদম ঠিক হয়ে গেছে। এরপর আমরা পরের প্রশ্ন লিখব। পরের প্রশ্নতে বলছে পৃথিবীর ঘূর্ণন গতি ঘটায় ড্যাশ কে, মানে কি ঘটায় ঘূর্ণন গতি, পৃথিবীর ঘূর্ণন গতির জন্য কি হয় সেটা জিজ্ঞেস করছে। The rotation of the earth causes দিন ও রাত, ডে অ্যান্ড নাইট, ঋতু পরিবর্তন, সিজনাল চেঞ্জ, কি হয় পৃথিবীর ঘূর্ণন গতির ফলে কি হয়? ঋতু পরিবর্তন হয় নাকি দিন ও রাত, ডে ও নাইট চেঞ্জ হয়, দিন ও রাত হয়? বলো, বলার চেষ্টা করো। তাহলে উত্তরটা আমি বলে দিই, উত্তরটা হচ্ছে দিন ও রাত, ডে অ্যান্ড নাইট। দেখো সঠিক। পরের প্রশ্ন দেখি।
ঘূর্ণন গতিতে বস্তুটি কিসের চারপাশে ঘোরে? In rotational motion the object rotates around, কিসের সাহায্য ঘটে, সরি ঘোরে মানে কিসের সাহায্য নয়, কিসের চারপাশে? মাধ্যাকর্ষণ বলের, গ্র্যাভিটেশনাল ফোর্স না স্থির অক্ষের, ফিক্সড এক্সিস? বলো তো, মাধ্যাকর্ষণ বলের, গ্র্যাভিটেশনাল ফোর্স না স্থির অক্ষের, ফিক্সড এক্সিস, কার চারপাশে বস্তুটি ঘূর্ণন গতি হয়? বলার চেষ্টা করো। আমি বলে দিই, স্থির অক্ষের, ফিক্সড এক্সিস, একদম ঠিক। এরপর আমরা পরের প্রশ্ন দেখে নেব। একটি পাখার ব্লেডের গতি হলো dash. The motion of a fan blade is সরল গতি, লিনিয়ার মোশন না ঘূর্ণন গতি, Rotational Motion? কোনটা হবে বলো, কোনটা হবে বলো দেখি, তোমরা চেষ্টা করো। আমি বলে দিই, উত্তরটা হবে ঘূর্ণন গতি, Rotational Motion. ঠিক আছে, পাখাটা গোল গোল করে ঘুরছে, তাই তো? একদমই তাই। পরের প্রশ্ন দেখি। পরের প্রশ্ন আছে, ঘূর্ণন গতিতে প্রতিটি বিন্দু কোন পথে চলে? In rotational motion each point moves in a সরল পথে, স্ট্রেট লাইন, স্ট্রেট প্যাথ নাকি বৃত্তাকার পথে, সার্কুলার প্যাথ? অর্থাৎ গোল গোল করে ঘুরে ঘূর্ণন গতিতে না সোজায় চলে যায়, সরল পথে যায়? বৃত্তাকার পথে, তাই না? সার্কুলার প্যাথ। চলো দেখে নি উত্তরগুলো ঠিক হলো কিনা। 5-এ 5, একদম ঠিক। দেখি উত্তরগুলো একবার দেখে নাও তোমরা চট করে। একটা ঠিক, দুইটা ঠিক, তিনেরটা ঠিক, চারটা ঠিক, পাঁচটা ঠিক। তাহলে আশা করছি তোমরা ঘূর্ণন গতি সম্পর্কে কিছুটা হলেও বুঝতে পেরেছো। বাড়িতে একটু পড়বে, ঠিক আছে, এবং এই প্রশ্নগুলো দরকার পড়লে প্র্যাকটিস করবে আবার, ঠিক আছে? তো চলো আজকের ক্লাস এতটাই অবধি। Thank you. Joy Vidyashakti, Joy Bharat, Joy Hind.